আজকে আমি চলে এসেছি রানাঘাটের একটি বিখ্যাত নার্সারি bikash nursery. হ্যাঁ, আপনারা অনেকেই তো চেনেন। আর আজকের এই ভিডিওতে বিকাশবাবুর মুখ থেকে আমরা সম্পূর্ণ ডিটেলসে জেনে নেব যে আমাদের ছাদ বাগানে যে সমস্ত লেবু গাছ আমরা করে থাকি সেই সমস্ত লেবু গাছে ডিসেম্বর জানুয়ারি মাসে কি কি পরিচর্যা করলে আমাদের লেবু গাছগুলি ভরে ফুল ও ফল আসবে। তো চলুন বেশি দেরি করব না, সরাসরি আমরা বিকাশবাবুর মুখ থেকে সম্পূর্ণ ডিটেলসে জেনে নিই। হ্যাঁ, আর একটা কথা আপনাদের প্রথমেই বলে দিই, ভিডিওটা একটুখানি অন্ধকারে করার জন্য ভিডিওটা একটু কালো কালো আসতে পারে, তো আপনারা একটুখানি মানিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
লেবু গাছ তো সবাই আমরা ছাদ বাগানে করি। ইউটিউবে দেখছি এখন অনেক ইউটিউবার আছে, বিভিন্ন রকম পরিচর্যা করতে বলছে ডিসেম্বর মাসে নাকি, না হলে নাকি ফুল আসবে না সঠিক টাইমে। অ্যাকচুয়ালি কী করলে লেবু গাছে ফুল আসে? মানে আমি বলতে চাচ্ছি যে শীতকালে তো লেবু গাছে একটা ডরমেন্সি পিরিয়ড থাকে, তো এই ডরমেন্সি পিরিয়ডটা চলে গেলেই তো লেবু গাছে নিশ্চয়ই ফুল আসে।
হুম হুম। হ্যাঁ, সেটা জানুয়ারির দিকেই ফুল আসে। অনেক সময় দেখা গেছে এবছরে, এই চলতি বছরে এখনই আমার তো অনেক মুসাম্বি গাছ ওদিকে গামলাতে ছিল, রেডি করা ছিল, অন্তত পাঁচ ফুট ছ ফুট এইরকম, কিন্তু সেই গাছগুলোতে অন্তত টোয়েন্টি পার্সেন্ট গাছে ফুল এসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটার কারণ কি, কিছুদিন আগে যেটা কন্টিনিউ ঠান্ডা পড়ার কথা ছিল সেটা হয়নি, মাঝে মাঝে গরম দেখা গেছে, মানে মেঘাচ্ছন্ন, তার জন্যে তাপমাত্রা বেড়ে গেছে। এসব কারণেই একটু আগে পরে ফুল চলে আসে। আচ্ছা, যদি শীতে শীতকালে বৃষ্টি না হয় তাহলে কিন্তু খুব ভালো। তাহলে কি হয়, একেবারে জানুয়ারি মাসে একবারে সব গাছে ফুল আসে। তো বৃষ্টিপাত হয়ে গেলে এর ডিসব্যালেন্স হয়ে যায়, কোনো কোনো গাছে কচি পাতা বেরিয়ে যায়। যাই হোক, যদি এখন এটা ডিসেম্বর ডিসেম্বর মাসে কচি পাতা না বেরোলেই ভালো, না বেরোনোও ভালো, বা যেসব গাছে ফুল আসবে সম্ভাবনা, যেমন মোসাম্বি গাছে দু বছরে ফুল আসে, তো সেসব গাছে আপনি যদি মনে করেন যে যদি আমার ফুল না আসে, তাহলে আপনি ফসফেট এবং পটাশ মিশিয়ে একটি ষোলো ইঞ্চি থেকে আঠেরো ইঞ্চি টবে অন্তত সত্তর আশি গ্রাম ফসফেট, পঞ্চাশ গ্রাম তার বেশি নয়, চল্লিশ গ্রামও দিতে পারেন পটাশ, এ দিয়ে আপনি গোড়ায় যেমন দিচ্ছেন জল দিয়ে দিন।
আচ্ছা, আমি একটুখানি থাম থামাচ্ছি আপনাকে। এই ফসফেট এগুলো যেটা বলছেন, এগুলো কি রাসায়নিকভাবে দিলে ভালো হবে নাকি হাড় গুঁড়োর মধ্যে যে ফসফেট থাকে এইগুলো দিলে ভালো হবে?
হাড়গুলো হাড়গুলো শিংকুচি ফসফেট থাকে, কিন্তু সেটা একটা প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে একটা সময় গিয়ে ফসফেট তৈরি হয়।
শিংকুচি।
যেমন একটা হাড়গুলো শিংকুচি কাজ করতে করতে কিন্তু হয়তো কুড়ি দিন থেকে এক মাস লেগে যেতে পারে, কারণ সেটা পচবে, সেটা ভাঙবে, তারপরে সেটা কিন্তু খাদ্যে পরিণত হবে। যেমন সর্ষের খোল আপনি যদি গাছের গোড়ায় দেন, অন্তত দশ দিন পর থেকে কাজ শুরু হবে, সে পচবে, একটা দুর্গন্ধ বেরোবে, তারপর সে গন্ধ চলে যাবে, কিন্তু তখন গাছের খাদ্য গ্রহণের জন্য সুবিধা হয়।
হুম
তো এই জন্য একটু পিরিয়ড আছে, একটা সময় আছে সবকিছুর, সেটা ভেবে চিন্তে দিতে হবে। তবে আমরা রাসায়নিক যেগুলো ফসফেট, অবশ্য ফসফেট কিন্তু একটা মনে হয় পাহাড়ি জিনিস, ওটা রাসায়নিক কিনা ফসফেট, এই ফসফেট এইভাবে যেটা ব্যবহার করি আমরা, ফসফেট দেবেন, তারপরে জল দেবেন, ফসফেট পটাশ দিয়ে জল দিতে হবে গাছের গোড়ায়, জল দিয়ে সেটা চলবে জল দেওয়া।
হুম।
এবার ডিসেম্বরের পনেরো কুড়ি থেকে জলটা মেপে দিতে হবে, যেন গাছটাকে কোনো রকম বাঁচিয়ে রাখা যায় এবং গাছটা কিছুটা দুর্বল করা যায়।
আচ্ছা।
হ্যাঁ, তারপর জানুয়ারির পনেরো পর ওসব গাছে ফুল চলে আসবে। পাতি লেবু, কমলা লেবু, মুসাম্বি, মালটা সবই একই প্রক্রিয়ায় আনা যায়।
আচ্ছা, এই সময়টাতে অনেকের গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, এটা মানে কি কোনো রোগ নাকি এমনি গাছ নিজে থেকেই ঝরিয়ে দেয় পাতা?
হুম, কিছু পাতা শীতকালে কিছু পাতা গাছ কিন্তু কিছুটাই রুগ্ন হয়। আর
আপনার গাছগুলো তো দেখলাম একটা পাতাও ঝরছে না।
না ঝরছে, আমি তো আমার গাছের চেহারা আরো এক মাস দেড় মাস আগে দু মাস আগে দেখেছি, তার চাইতে একটু খারাপ হয়েছে।
আচ্ছা,
তো হওয়াটা এটা অস্বাভাবিক নয়, এসব গাছে ফুল আসবে, তাই একটু টাইট হয়ে যাচ্ছে। আর শীতে লেবু গাছের চেহারা একটু এরকম হবে, আর হওয়াটাই ভালো, ভয় পাওয়ার কিছু নেই।
এতে ভয় পাওয়ার কিছু নেই, এতে ভয়।
কিছু পাতা ঝরলে কিছু ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু যদি হলুদ হয়ে সারা গাছে পাতা হলুদ হলো, সেটা হচ্ছে শেকড়ের কোনো প্রবলেম আছে বলে সারা গাছে পাতা হলুদ হচ্ছে, এটা শেকড়ের রুট ট্রিটমেন্টটা করতে হবে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি করলে ভালো হয়?
সেক্ষেত্রে আমি যা করি, আমি এটা করে কিন্তু অনেক গাছকে আমি বাঁচিয়েছি। আমার নিজেরই গাছ মানে দুর্বল হয়ে গেছে, ঝিমিয়ে গেছে, মরে যাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। সেসব গাছে ব্লাইটক্স প্রতি লিটার জলে আট থেকে দশ গ্রাম গুলে, আর তার সাথে শেকড় আসার যে কোনো ওষুধ, রুট হরমোন অনেক রকম পাওয়া যায়, তার মধ্যে হিউমিক অ্যাসিডটাও পাওয়া যাচ্ছে। এইগুলোর যে কোনো
আচ্ছা, হিউমিক অ্যাসিড কি রুট হরমোনের মধ্যে পড়ে?
রুট হরমোন মধ্যে পড়ে না, কিন্তু এখন আমরা দেখছি পড়েন না কি ইসে, আমরা ডিটেলসের গবেষণা করিনি, যেটা গবেষকরা বলে আমরা তার উপরেই বেস করি অনেক কিছুতেই, আমরা কতটাই বা কি বা জানি।
হুম, হ্যাঁ তা তো ঠিকই।
তো সেটা রুট হরমোনের সাথে দেখছি নাইনটি পার্সেন্ট হিউমিক অ্যাসিড সেই প্যাকেটের গায়ে লেখা রয়েছে, এবং এছাড়া কাটিং এইড একটা পাউডার রয়েছে, সেটাও দেয়া যেতে পারে।
হুম
এছাড়াও ইলেকট্রা একটা লিকুইড হরমোন, লিকুইড শেকড় একটা ওষুধ আছে, সেটাও দেওয়া যেতে পারে। এবার যার যার এলাকায় যেটা পাবেন, ধরুন আজকে দিলেন শেকড়ের প্রবলেমের জন্য ওষুধটা আজকে দিলেন আপনি ব্লাইটক্স আর রুট হরমোন মিশিয়ে, এটা আবার দশ দিন পরে আবার দিতে হবে।
হুম। আচ্ছা
ব্যাস দুবার দিলেই গাছটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরকম হয়ে গেছে আমার অনেক গাছ আমি দেখেছি। তার জন্য আপনাদেরকেও আমি সেটাই বলছি যে আমি যেটা করেছি আপনারা ওটা করুন, কারণ আমার গাছ কিন্তু সুস্থ হয়েছে, আশা করি আপনাদের গাছও সুস্থ হবে। তো আর পাতা ঠিক রাখার জন্য সেটা ইমেজ ওষুধটা ব্যবহার করবেন। আমি ইমেজের একটি বোতল দেখাচ্ছি। হ্যাঁ, এই ওষুধটা এটা ছোট, সবচেয়ে ছোট ফাইল এটা।
আচ্ছা, একটু দেখান। এটা হচ্ছে ইমেজ।
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট ফাইল। এই এই ফাইলটার দাম নেবে, এটা সম্ভবত তিরিশ এম এল রয়েছে। তিরিশ এম এল আপনার তিরিশ লিটার জল হবে, এক এম এল এক লিটার জল।
দাদা দাম কত রয়েছে ওষুধটার?
ওষুধের দাম যাই লেখা থাক, এরা নেবে দুশো সরি একশো কুড়ি থেকে চল্লিশের মধ্যে নিলে ঠিক হয়। শুনেছি এক ভদ্রলোক এসেছেন আমার এখানে, এই তিরিশ এম এলই নাকি ওনার কাছ থেকে দুশো টাকা নিয়েছিল, সেটা অনেক বেশি নিয়ে অনেক বেশি নিয়ে।
অনেক জায়গা অনুপাতে দাম বাড়া কমা হয়।
এটা কিন্তু লেবুর জন্য খুব একটা ভালো ওষুধ, আমি ব্যবহার করি।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় পাবে?
আমি কখনো কখনো পাঁচ সাতটা করে এনে রাখি, যদি কেউ এসে খোঁজে তার জন্য, কিন্তু এটা আমার ব্যবসা নয়।
আচ্ছা আচ্ছা
যদি কারো হেল্প হয় তার জন্য আমি বাজারে গেলে মনে থাকলে আমি দু চারটে নিয়ে এসে রাখি, এই আর কি।
আচ্ছা, তো এটা কিভাবে ইউজ করবে?
এটা এটা মেইনলি ইউজ করার টাইম হচ্ছে যখন যে কোনো গাছে কচি পাতা বেরোনোর সময়, কচি পাতা বেরোচ্ছে বোঝা যাচ্ছে যে কচি পাতা বেরোবে বা ফুল সহ বেরোচ্ছে, তখনও একবার দিয়ে দিতে পারে। ফুল যখন ফুটবে তখন না দেওয়াই ভালো, যখন ফুল সহ বেরোচ্ছে তখন, বা বছরের যে কোনো সময় কচি পাতা বেরোচ্ছে দেখা যাচ্ছে তখন থেকে শুরু করতে হবে। পাঁচ থেকে ছয় দিন অন্তর তিনবার, ধরুন ছয় দিন অন্তর একবার, আজকে দিল, ছয় দিন অন্তর আবার দিল, ছয় দিন অন্তর আবার দিল।
আচ্ছা,
এই পিরিয়ডের মধ্যে পাতাগুলো বেরিয়ে বেশ একটু শক্ত টাইপ হয়ে যাবে।
হুম,
শক্ত হয়ে গেলে আর কিন্তু পোকা লাগে পোকা লাগে আপনার তখন হয়তো বা আপনার দেড় মাস পর আবার কচি পাতা বেরোতে পারে বা দুই মাস পর বেরোতে পারে।
লাগবে না। হুম
এই ফাঁকে একবার আপনি জাস্ট দিয়ে দিন, সেটা এক মাস পরেও দিলে কোনো ব্যাপার নেই। তার মধ্যে কারণ বয়স্ক যে হয়ে যায়, বয়স যেসব পাতা হয়ে যায় শক্ত হয়ে যায়, সেখানে আর পোকা লাগে না। তাই ও মাঝখানে একবার দিয়ে দিন যেন কোনো পোকা এসে আশ্রয় না নিতে পারে তার জন্য। আর এমনি কচি পাতা বেরোনোর সময় দিতেই হবে। তাহলে এটা দিলেই কিন্তু হচ্ছে, আপনি অনেকেই বলছেন প্রফেসর সুপার বা ওটা সেটা কাইট, আমি কিন্তু দিয়ে দেখেছি এর মতন কাজ হয়।
হুম হুম। আচ্ছা, এবার আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি দাদা, এই ডিসেম্বর মাসে লেবু গাছ কি রিপোর্টিং করা ঠিক হবে?
সেটা ঠিক হবে। যেসব গাছে ফুল আসবে সেসব গাছ না নাড়ানোই ভালো। যেসব গাছ ফুল আসবে না, দেখা যাচ্ছে গ্রোথ হবে, কিন্তু ওগুলো করা যেতে পারে।
সেগুলো করা যেতে পারে। আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখলেন, আমাকে দু একজন কমেন্ট করেছিলেন যে ডিসেম্বর মাসে রিপোর্টিং করা যাবে কিনা, তো পুরোটা আপনাদের জানালাম।
আমি গত বছর কিন্তু আমি করেই বলছি, আমি আমার যে লোক ভিডিও দেখছে পাঁচ বছর ধরে যে গাছটিকে দেখছে, সেই গাছটির কি আমি গত বছর চেঞ্জ করেছিলাম ঠিক ফুল আসার আগে আগে, ঠিক এই সময়।
হুম,
তো তাতে করে যেহেতু গাছটা বয়স হয়ে গেছে তাই ফলের কম এসেছিল, আসলেও গাছটা বয়স হয়ে গেছে বলেই আমি চেঞ্জ করে ফেলেছি। এই বছর আবার অনেক ফল হবে এটা শিওর, কারণ আমার নতুন মাটি দিয়েছি তাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আজকের এই ভিডিওটা এইটুকুনি থাকছে। বিকাশ দা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে আশা করছি ভালোভাবে জানিয়ে দিল। আপনারা সঠিকভাবে যদি বিকাশ দার কথা মতো পরিচর্যা করেন আপনাদের প্রত্যেকটি লেবু গাছকে, তাহলে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি শেষের দিকে আপনাদের প্রত্যেকটি ছাদ বাগানের গাছে ফুল ও ফল ভরপুর মাত্রায় আসবে। একটা কথা আপনাদের অবশ্যই বলি, আপনাদের যাদের সুন্দর ছাদ বাগান আছে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনাদের ছাদ বাগানের সুন্দর একটি ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের সামনে তুলে ধরবো। আজকের এই ভিডিওটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন গাছ সম্পর্কে এরকম আরও নতুন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। নমস্কার।